জিন টাপাক ডমডম। আমরা জ্বলে যাচ্ছি পিছনে। Good morning, welcome back to our channel sweet family vlog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমি কুকি, কুকিও ভালো আছে, মাও ভালো আছে, আমিও ভালো আছি।
না দাঁড়া একটা মুখ লাগের কি তা মুখে একটা মুখে ঘুম থেকে উঠে
জ্বলে গেছে লাগছে। এই যে মা জল গরম করছে।
বানা। ও
এই জল গরম দিয়ে কি করবি? ও রুটি, আমাদের রুটি বানাবে মা।
যা বাবার জন্য চা একটু বানা।
ওকে।
কুকির দৌড়, কুকির দৌড়। Hi everyone, welcome back to our channel sweet family vlogs. কুকিকে আটকাও, কুকিকে আটকাও। কুকি শুধু দরজা খোলা দেখলেই হয়েছে, কুকি বেরিয়ে যায়। না না যেতে পারবি না, যেতে না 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 না। ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। সবাইকে গুড মর্নিং। আর রুটি করছি সকালে, আজকে দিয়ার বাবাকে রুটি দেবো। গতকালকেও রুটি খেয়েছি। আর আমি দেখো না উল্টা বসিয়েছি এটা মোবাইলটা ওদিকে বসাতে ভালো হতো। যাই হোক, চলো রুটিটা করে নেই। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, ঠিক আছে। কিন্তু এক্সেস গরম, গরম হলেও হাওয়া হচ্ছে বাইরে। গতকালকে একদম হাওয়াও ছিল না।
ভিডিওটা দশ বারো দিন নিয়ে ভিডিওটা করেছি, যেদিন যখন মানে সময় পেয়েছি একটু একটু করে রেখেছি। আর তোমরা তো জানোই দশ বারো দিন হয়ে যাচ্ছে আমি ভিডিও দিচ্ছি না। তো যাই হোক, ঢেঁকি শাকগুলো বাছছি, বেছে এই যে মানে যা যেগুলো শক্ত আর কি ওগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, গাছের গোড়াতে দেবো। এখন আর যে সার বানানোর জন্য আর কি আর কোনো বাকেটে রাখতে পারছি না, তো এভাবে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। এই দেখো গুতুম মাছ এনেছে, ও কিছুক্ষণ আগেই আনলো। তো মাছগুলো না এত ফ্রেশ ছিল আর কি, তো কাটাকাটি লাগলো না। আর এত ছোটো ছোটো আমি কি কাটবো, তো এই যে একসাথেই সবগুলো আমি ভাজা করতে বসি, একটু তেল বেশি দিয়েছি, সবগুলো একসাথেই ভাজা হতে বসিয়ে দিয়েছি। আর একদম শুকনো শুকনো করে একটু ঝাল করব। হাফ হাফ করেও ভাজা করতে পারতাম, কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম। সন্ধ্যার টিফিনে দেখো আমরা কি করেছি, কয়েকটা বাদাম ভেজেছি, কয়েকটা চানা মটর এগুলা ভাজা করেছি, খোলা শুকনো খোলায় ভাজা করেছি, খাবো। মানে আজকে সন্ধ্যার টিফিনে বিস্কুট দিয়ে আর ভালো লাগছে না, দিয়ার পাপা আসতে আসতে অনেকটা দেরি হবে, তো এইগুলাই আমরা খাচ্ছি আর চা করে নিয়ে এসেছি। দিয়া প্রথম বলছিল কি জানি এই আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেবো, তারপর গুলা রুটি বানিয়ে দেবো। গুলা রুটি বানাচ্ছি না, বানাতে চলে গিয়েছিলাম কিন্তু বানাইনি। তারপর মনে হলো রাত্রে রুটি খাবে, তো এখন গুলা রুটি খেয়ে আবার রাত্রে কিভাবে খাবে, তো এটাও বানানো ক্যান্সেল করলাম। করে বললাম যে বাদাম ভাজা খাবে নাকি, তো বাদাম ভাজতে গিয়ে বার করতে গিয়ে মটর দেখলাম, ছানা দেখলাম, তো এগুলোও কিছুটা ভেজে নিলাম। তো চলো এখন আমরা চা খেয়ে নিই, আর দিয়ার পাপা যদি কিচ্ছু আনে তো অবশ্যই দেখাবো। দিয়া ফোন করে বলেছে কিছু আনার জন্য, কিন্তু আসতে তো দেরি হবে, সাড়ে সাতটার উপরে বাজছে। খাও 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 খাও, কোথায় চিঙ্কি বুড়ি? আর কুকি বিছনার নিচে, মানে খাটের নিচে, নিচে একদম নিচে শুয়ে আছে। এত গরমে কুকির প্রেশার হাই হয়ে গিয়েছে, হতেও পারে এত গরম, এত গরম। তারপর ঘর থেকে বের হতে দিচ্ছি না, স্বাভাবিক এটার কষ্ট তো হচ্ছেই। আমি পরে লাইট জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো, বিছনার নিচে শুয়ে আছে। এই দেখো কুকি বিছানার নিচে ঘুমাচ্ছে, দেখছো? এই দেখো কুকি। ময়লাই ময়লা।
এখন ভাজছি রুটি, দিয়া খাবে রুটি। তো এখন আমার খুব খিদা পেয়েছে, সেই রাত্রেও অনেকটা হয়েছে। কয়টা বাজে? পৌনে এগারোটা।
আহা টমাটার,
তো রুটি করছি আমি, একটা খাবো বাটার দিয়ে। কুকি বেড়ায় বেরিয়ে টেরিয়ে আসলো, বেরিয়ে বেরিয়ে বেরু বেরু দিয়ে আসলো, বেরু বেরু। এসব কি হচ্ছে? বেরু বেরু। আজকে কুকির মন ভালো না,
ওকে গরম লাগছে অনেক।
কুকির মন ভালো না।
আহা টমাটার বড়ে মজেদার, আহ বাহ টমাটার বড়ে মজেদার।
বেরু বেরু কুকি, আ কুকি কুকি রে,
কি হচ্ছে এইসব এখানে? কুকি ঘুম।
রুটি দেখাতে ব্যস্ত, রুটি দেখাতে ব্যস্ত, তাই না? দুপুরে যে গুতুম মাছ এনেছিল, গুতুম মাছগুলা আলু দিয়ে রান্না করেছিলাম। তো দুপুরে দিয়া খুব বেশি একটা খায়নি, মানে এক্সেস গরম ছিল তো, তো দুধ দিয়ে খেয়েছে। আর তো তরকারিটা বললো রাত্রে রুটি দিয়ে খাবে। কুকি খা বাগছে না, কুকি খেতে এসছে। কুকিও আজকে ভালো মতো ভাত খায়নি। চলো রুটিটা ভেজে নেই, আর ভাত একটু আছে ওগুলা দেখি। আমিও দুপুরবেলা দুধ দিয়ে ভাত খেয়েছি। তো এই গরমে কলা দিয়ে লেবু দিয়ে জল ঢেলে ভাত খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই বছর দিয়ার পাপা এখনো কলা আনেনি, তো আজকে বলে দিলাম যে কলা আনতে, দেখি কালকে আনে যদি তো কাল খাবো। পরের দিন সকালবেলা এখন সোয়াবিন রান্না করব, তো আলু কাটছি। আর এখন রুটি মাখছি, আটা মাখছি, রুটি করব। তো আটা দেখেই বুঝতে পারছো অনেকটা রুটি, তো মিস্ত্রিদের জন্য করব আর কি। তো মানে সকাল সকাল আমি ভাবছি আর কি রুটিগুলো করে রেখে দেব, মানে এখন একটু সময় পাচ্ছি আর কি। আর রুটির সাথে দেবো সোয়াবিন আলুর ঝোল। তো ইয়ে আর এই যে গতকালকে বলেছিলাম না, মানে আগের দিন বলেছিলাম, অনেক দিন আগেরই তো ভিডিও যে কলার কথা, তো এই যে দিয়ার পাপা কলা নিয়ে এসছে, আর কিছু সবজিও বাজারে এনেছে। তো এখন দেখো চার কাপ, চায়ের কাপ দেখে বুঝতে পারছো কতজন মিস্ত্রি এসছে। অ্যাকচুয়ালি আমরা একটু তাড়াহুড়াই করছি আর কি, আমরা তোমরা তো দেখেই বুঝতে পারছো খুব অসুবিধার মধ্যে আমরা একটা ঘরের মধ্যে আছি, রান্না বান্না খাওয়া দাওয়া সব নিয়ে, তো তার জন্যই একটু একটু আর কি তাড়াহুড়া। তো মানে মিস্ত্রি একটু বেশি লাগানো হয়েছে যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এদেরকে এখন ওই যে সকালের সকাল না, মানে ওই যে মিডিলে একটা চা দিতে হয় না, ওই মিডিলের চার জন্যই চা করেছি। তো চলো এদেরকে দিয়ে আসি। আর আমার মাথায় বেনি দেখো, আগের দিন বেনি বেঁধে রেখেছিলাম, কিন্তু গরমের জন্য না শুধু বেনিটাও ছেড়ে রাখা যায় না, এত গরম লাগে, তো আমি ক্লিপ দিয়ে তুলে রেখে দিয়েছি। আর ইয়ে যাতে আর কি পিঠে না লাগে। তো চলো এদেরকে তো চা দিয়ে দিলাম।
হ্যালো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। বলো তো আমি কোথায় দাঁড়ানো? এত পিঙ্ক পিঙ্ক কেমনে লাগছে হঠাৎ করে? আমি কারোর ঘরে না, আমি আমার নিজের ঘরেই আছি। এই দেখো, এতদিন থেকে যে ওয়েট করছিলে, মানে ওয়েট করছিলাম, আমরা সবাই ওয়েট করছিলাম আমাদের একটা বাঁশের ভাঙ্গা কিচেন থেকে আমরা এই যে এখানে এসেছি। এটা আমাদের নিউ কিচেন। এই দেখো সব আজকে পুরো কিচেন কমপ্লিট, বাথরুম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলে যাচ্ছি আমি, কোনো ভালো ব্যাকগ্রাউন্ড পাচ্ছি না। এদিকে পাপ্পা, হ্যাঁ। আর এই যে আমি রেডি হয়ে গেছি, আমরা রেডি হয়ে গেছি যে আমাদের নিউ ঘরে, নিউ কিচেনে এন্টার করার জন্য। এই যে মা এদিকে কাজ করছে আর বাবা এদিকে ফ্রিজ মুছছে। এই যে আমাদের বেসিন। চলো আমি তোমাদেরকে পুরো আমাদের কিচেন আর আর ইয়ে ট্যুর করাই, বাথরুম ট্যুর করাই। এই যে আমরা ঢুকলাম, এখনো সব কিছু বসাইনি। আর এই দেখো মা এইদিকে সব পরিষ্কার করছে। সরি, এই যে আমরা এই পিঙ্ক কালার করিয়েছি। এই যে পাপ্পা দাঁড়ানো, উপরটা স্কাই কালার, হোয়াইট লাগছে, বাট এটা স্কাই কালার। আর এই যে আমাদের ফ্রিজ এখনো পুরো হয়নি, পুরোটা করার পরে আমরা দেখাবো দেখাবো তোমাকে। চলো আও দেখাই আমি তোমাদেরকে আমাদের বাথরুম। বাথরুমের হালাতটা একটু ভালো না, মানে ফ্লোরটা হালাত। এই দেখো এখনো মানে কারেন্ট এখনো লাইট এখনো ঠিক করে লাগানো হয়নি, লাইট লাগানো হবে। এই যে
এটা রং মিস্ত্রির কাজ, তারা এটা করছে, এটা রং মিস্ত্রির কাজ, পরিষ্কার করিয়া দিয়া দিব।
তোমরা দেখেছো সবাই? উপস, বাথরুম বিং বাথরুম,
আইস করতে বিরাট সময় লাগবে, তাও বন্ধ করে দিলে কমে দিব।
যে ওরা কাজ কর চলছে এইদিকে।
তো ঘর পরিষ্কার করে <clears throat> সব সেরে আর কি আসতে আসতে প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গিয়েছে। এখন যে আমি ঠাকুর দিচ্ছি প্রায় সাড়ে পাঁচটা হবে। আর ওই দিনটা ছিল মঙ্গলবার, তো আমরা না মঙ্গলবারটাই মানে একটু সব থেকে বেশি শুভ মানি। তো মঙ্গলবার দেখে আর কি একটু তাড়াহুড়া করে একদিনেই পরিষ্কার করলাম, করে ভাবছি যে আজকেই মানে রান্নাঘরটা ইউজ মানে রান্নাঘরে আর কি ইউজ করে নেব।
আমরা যে কোনো মঙ্গলবার দেখে আমরা কিন্তু কোন যে কোনো শুভ কাজ করে নিই আর কি। তো নতুন ঘরে যাব, আমাদের কাছে তো এটাই শুভ কাজ। আর অন্য কিছু আর বড় করে কোনো পুজো টুজো দিচ্ছি না, মানে সব ঠিকঠাক হলে, কেননা এই এদিকের ঘরটারও তো এখনও ভাঙ্গা রয়েছে। এই যে যে ঘরটাতে আমি এখন আছি, এগুলা এই ঘরের নিচ টিচগুলাও মানে উপরে চাল তো খোলা রয়েছে, জল পড়ছে যে আমি তোমাদেরকে খোলা রয়েছে, সব কাজই রয়েছে। শুধু আমরা মঙ্গলবার দেখে আর কি কাজ শেষ হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে আর কি ভাবছি যে রান্নাঘরটাতে চলে যাব। তো চলো বন্ধুরা, তারপর তো আমরা খেয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে ছটার মতো পাই বন্ধুরা।